রব্বুল আলামিন বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ আপনার বান্দাকে আমি গুমরাহ বানাবো, সামনে থেকে ধোকা দিব, পিছন থেকে ধোকা দিব, ডানে থেকে ধোকা দিব, বামে থেকে ধোকা দিব, দিয়ে দিয়ে আপনার বান্দাকে সিরাতাল মুস্তাকিমের পথ থেকে সরে নিয়ে আসবো। আপনার প্রত্যেকটা বান্দাকে আমি গোমরাহ বানাবো। গোমরাহ বানায় বানায় আমি শয়তান যেমন জাহান্নামী, আপনার বান্দাদেরকেও আমি জাহান্নামী বানাবো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান যখন আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করলেন, আল্লাহ তাআলাও বলতেছেন, শয়তান তুই আমার বান্দাকে গোমরাহ বানাবি, আমার বান্দা যদি মৃত্যুর আগে একবার তওবা করে গুনাহের কথা স্মরণ করে আমি আল্লাহর পথে ফিরে আসতে পারে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব বলেন, বান্দা যে গুনাহ করে করে নিজের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, তোমার হায়াতের জিন্দেগি পুরোটাই গুনার গুনাহ। বান্দা তুমি যদি তোমার গুনার কথা স্মরণ করে আমি রবের প্রতি ফিরে আসতে পারো, আমি রব তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। বান্দা শুধু গুনাহগুলোকে মাফ করে দিব এমনটা নয়, রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব বলেন, বান্দারে তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, নেক আমল করতে পারো, আমি রবের প্রতি ফিরে আসতে পারো, শুধু তোমার গুনাহগুলো মাফ করে দেব এমনটা নয়, বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তোমার প্রত্যেকটা গুনার পরিবর্তে আমি আল্লাহ তাআলা একটা করে নেক তোমার আমলনামায় দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, রব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব বলেন, বান্দা যদি তওবার মতো তওবা করতে পারো, তওবা করে আমি রবের দিকে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে এমন জান্নাতে তোমাকে দাখিল করাবো, এমন জান্নাতের মধ্যে তোমাকে প্রবেশ করাবো যে জান্নাতের মধ্য দিয়ে, যে জান্নাতের ভিতর তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। গুনাহ করেছেন জিন্দেগিতে, যদি তওবা করতে পারেন, তওবার মতো তওবা করে যদি রবের দিকে আমি আপনি ফিরে আসতে পারি, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না? জোরে আওয়াজ দিয়ে বলেন, মাফ করবেন কি করবেন না? সাহাবায়ে কেরামরাও গুনাহ করেছিলেন, সাহাবায়ে কেরামরাও গুনাহ করেছেন, কিন্তু সাহাবায়ে কেরামরা গুনাহ নিয়ে কবরে যায় নাই। সাহাবায়ে কেরামদের গুনাহ হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা সঙ্গে সঙ্গে তওবা করে তাদের গুনাহগুলো মাফ করে নিয়েছেন। এই জন্যই রব্বুল আলামিন তাদের উপর রাজি ছিলেন, তারাও আল্লাহর প্রতি রাজি ছিলেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ খুশি ছিলেন, আল্লাহর প্রতিও সাহাবায়ে কেরামরা খুশি ছিলেন। এই জন্য জীবনে যদি গুনাহ হয়ে যায়, গুনাহ নিয়ে কবরে যাব না, গুনাহ হয়ে গেছে তওবা করব, তওবা করে রবের দরজায় ফিরে আসবো ইনশাআল্লাহ। জুড়ে বলেন ইনশাআল্লাহ। গুনাহ নিয়ে কবরে যাবেন। ওয়াআল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفيه فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে বসবার তৌফিক দান করেছেন।
সম্মানিত হাজিরিন, কোটি শুকরিয়া দান করেছেন।
এই জন্য সে রবকে খুশি করার জন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য গণিত দরুদ সালাম সৃষ্টির প্রধান আকর্ষণ মানবতা মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন শাফিউল মুসলিমিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুসলিমিন সাল্লামের উপর।
সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের অসংখ্য গণিত আয়াত কারিমার মধ্য থেকে আপনাদের সামনে একটা আয়াত কারিমা পেশ করেছি,
সম্মানিত হাজিরিন, মধ্য থেকে পেশ করেছি।
যে আয়াত কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদের উপর সিয়ামকে ফরজ করেছি, রোজাকে ফরজ করেছি, তোমার পূর্ববর্তী উম্মতগণের উপর যেমন ফরজ করেছিলাম।
আলামিন বলেন, ফরজ করেছি, করেছিলাম,
বান্দা কেন ফরজ করলাম? যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
অর্জন করতে পারো।
প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন রোজাকে ফরজ করেছেন কেন?
প্রিয় ভাইরা আমার, করেছেন কেন?
আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি এই জন্য।
এই জন্য।
তাকওয়া কি জিনিস?
কি জিনিস?
গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া।
বেঁচে থাকার নাম তাকওয়া
দুনিয়ার জমিনে যত গুনাহ আছে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া।
হচ্ছে তাকওয়া।
আপনি যে তাকওয়াবান এটা বুঝবেন কেমনে?
বুঝবেন কেমনে?
একটা গুনাহ আপনি করতে চাচ্ছেন, করতে চাওয়ার সময় আপনার মন আপনাকে বলতেছেন না, এই গুনাহ করা হবে না, রব দেখতেছেন।
করতে চাচ্ছে, দেখতেছেন,
তখন আপনি গুনাহ থেকে ফিরে আসলেন, তখন আপনি বুঝবেন আপনি তাকওয়াওয়ালা।
গুনাহ ফিরে আসলেন, তাকওয়াওয়ালা।
মানুষের জমির আল ঠেলতে যান, যাওয়ার পর মানুষের জমির আল ঠেলতে শুরু করেছেন, এমত অবস্থায় আপনার ভিতরে ভয় হচ্ছে যে দুনিয়ার জমিনের কোনো মানুষ না দেখলেও রব দেখতেছেন, এই জমির আল ঠেলা যাবে না, এর নাম হচ্ছে তাকওয়া।
ঠেলতে যান, ভয় হচ্ছে, দেখতেছে, হচ্ছে তাকওয়া।
গুনাহ মন করতে চায় আবার রবের ভয়ে ফেরত আসেন, তাহলে বুঝবেন আপনি তাকওয়াওয়ালা। নিজেকে পরীক্ষা করতে পারবেন আপনি তাকওয়াওয়ালা।
তাকওয়াওয়ালা। গুনাহ তো
গুনার দিকে আমরা ধাবিত হব কেন? শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে, আপনার বান্দাকে দিয়ে আমি গুনাহ করাবো, কারণ ঠিক কিনা?
ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ আপনার বান্দাকে আমি গুমরাহ বানাবো, সামনে থেকে ধোকা দিব, পিছন থেকে ধোকা দিব, ডানে থেকে ধোকা দিব, বামে থেকে ধোকা দিব, দিয়ে দিয়ে আপনার বান্দাকে সিরাতাল মুস্তাকিমের পথ থেকে সরে নিয়ে আসবো।
থেকে ধোকা
আপনার প্রত্যেকটা বান্দাকে আমি গোমরাহ বানাবো। গোমরাহ বানায় বানায় আমি শয়তান যেমন জাহান্নামী, আপনার বান্দাদেরকেও আমি জাহান্নামী বানাবো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান যখন আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করলেন, আল্লাহ তাআলাও বলতেছেন, শয়তান তুই আমার বান্দাকে গোমরাহ বানাবি, আমার বান্দা যদি মৃত্যুর আগে একবার তওবা করে গুনাহের কথা স্মরণ করে আমি আল্লাহর পথে ফিরে আসতে পারে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে বান্দাকে জান্নাতের মধ্যে দাখিল করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব বলেন, বান্দা যে গুনাহ করে করে নিজের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, তোমার হায়াতের জিন্দেগি পুরোটাই গুনার গুনাহ। বান্দা, তুমি যদি তোমার গুনার কথা স্মরণ করে আমি রবের প্রতি ফিরে আসতে পারো, আমি রব তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। বান্দা, শুধু গুনাহগুলোকে মাফ করে দিব এমনটা নয়, রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব বলেন, বান্দারে, তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, নেক আমল করতে পারো, আমি রবের প্রতি ফিরে আসতে পারো, শুধু তোমার গুনাহগুলো মাফ করে দেব এমনটা নয়, বান্দা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তোমার প্রত্যেকটা গুনার পরিবর্তে আমি আল্লাহ তাআলা একটা করে নেক তোমার আমলনামায় দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, রব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব বলেন, বান্দা যদি তওবার মতো তওবা করতে পারো, তওবা করে আমি রবের দিকে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে এমন জান্নাতে তোমাকে দাখিল করাবো, এমন জান্নাতের মধ্যে তোমাকে প্রবেশ করাবো যে জান্নাতের মধ্যে দিয়ে, যে জান্নাতের ভিতর তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। গুনাহ করেছেন জিন্দেগিতে, যদি তওবা করতে পারেন, তওবার মতো তওবা করে যদি রবের দিকে আমি আপনি ফিরে আসতে পারি, তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না? জোরে আওয়াজ দিয়ে বলেন, মাফ করবেন কি করবেন না? সাহাবায়ে কেরামরাও গুনাহ করেছিলেন, সাহাবায়ে কেরামরাও গুনাহ করেছেন, কিন্তু সাহাবায়ে কেরামরা গুনাহ নিয়ে কবরে যায় নাই। সাহাবায়ে কেরামদের গুনাহ হয়ে গেছে, সাহাবায়ে কেরামরা সঙ্গে সঙ্গে তওবা করে তাদের গুনাহগুলো মাফ করে নিয়েছেন। এই জন্যই রব্বুল আলামিন তাদের উপর রাজি ছিলেন, তারাও আল্লাহর প্রতি রাজি ছিলেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবায়ে কেরামের প্রতি আল্লাহ খুশি ছিলেন, আল্লাহর প্রতিও সাহাবায়ে কেরামরা খুশি ছিলেন। এই জন্য জীবনে যদি গুনাহ হয়ে যায়, গুনাহ নিয়ে কবরে যাব না, গুনাহ হয়ে গেছে তওবা করব, তওবা করে রবের দরজায় ফিরে আসবো ইনশাআল্লাহ। জুড়ে বলেন ইনশাআল্লাহ। গুনাহ নিয়ে কবরে যাবেন? গুনাহ নিয়ে কবরে যাবেন? গুনাহ নিয়ে আমরা কেউ কবরে যাব না ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন।